আসসালামু আলাইকুম my beautiful viewers, সম্মানিত আপু এবং ভাইয়েরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি এটা ইম্পর্টেন্স আর মনে করেন খুব একটা টেস্টি রেসিপি দেখাইমো। এটা ছোটো মাছের সিম্পল একটা তরকারি, আর সিলেটিরা স্পেশালি এটারে খুব ভালো পান। আমরা এটারে খাই সাতকরার বাকল দিয়া ছোটো মাছ রান্না। তো যারা যারা আমার এই ভিডিওটা লাইক করবা, আমার এই কমেন্টে জানাইবা, ইনশাল্লাহ আমি আপনারা সাপোর্ট করব। আর আমি একটা দিলাম যে উপকরণগুলো, আমি সবগুলো ডিসক্রিপশন বক্সও দিব কিভাবে আপনারা এই ছোটো মাছের তরকারিটা রান্না করবা। আর আমার তরকারিটা খুব সুস্বাদু হয়, এটা আমার ফিডব্যাক পাওয়া আমার হাজব্যান্ড আর বাচ্চার কাছ থেকে। তো কেউ কেউ আসন মশলা একটু বেশি খাইন, কেউ কম খাইন। ভালো থাকবা সব, আল্লাহ হাফিজ, বাই বাই।